আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। মঙ্গলবার মানে হচ্ছে 7 তারিখ। এই 7ই জানুয়ারির ভিতরে আমাদের IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে সবগুলো ল্যাপটপেই পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাংলাদেশে এই প্রথম IT valley shop use ল্যাপটপের ক্ষেত্রে আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতেছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপের সাথে যোগাযোগ করতে পারেন। সো মঙ্গলবার উপলক্ষে আমাদের আজকের এই যে গিফট আইটেম, অলরেডি আমরা আমাদের আগের ভিডিওতে গিফট আইটেম সম্পর্কে আপনাদের এক্সপ্লেন করেছি। এখনো চেষ্টা করব আরো কিছু এক্সপ্লেন করার জন্য যে অন্য জায়গায় কিরকম কি গিফট আইটেম পান, আমাদের এখানে কিরকম কি আছে, আমাদের এখানে প্রোডাক্টগুলোর কোয়ালিটি, প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবার থেকে কিন্তু একটু ডিফারেন্ট বা একটু বেশি রেখে থাকি আপনাদের জন্য। আর আজকের ভিডিওতে 25,000 থেকে শুরু করে আমরা 35,000 টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা আসলে লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, মোটামুটি রেঞ্জে একটা ল্যাপটপ পারচেস করলে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, আউটসোর্সিং শুরু করবেন অথবা স্টাডির জন্য একটা ল্যাপটপের প্রয়োজন, তাদের জন্য মূলত হচ্ছে আজকের ভিডিও। এখানে কম দামেও থাকবে, বেশি দামেও থাকবে। যাদের বাজেট একটু টাইট তাদের জন্য থাকবে এবং যাদের বাজেট একটু বেশি তাদের জন্য মোটামুটি সব ধরনের ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে 24,500 টাকা একটা ল্যাপটপ দেখাবো, অসম্ভব রকমের কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। আসুন আমরা সেই ল্যাপটপটা দেখে আসি। এই ল্যাপটপটা আমাদের স্টকে নতুন কালেকশন, বাট এই ল্যাপটপগুলো আপনারা যে কোনো জায়গা থেকে যদি পারচেস করেন, I think maximum laptop disquality থাকে, কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, কিবোর্ড অরিজিনাল থাকে না। ইভেন এই ল্যাপটপটার ভিতরেও দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। অনেকটাই দেখবেন একটা ব্যাটারি আছে। এক একটা ব্যাটারির দাম কিন্তু ভিউয়ার্স 3500 থেকে 4000 টাকা। সো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আমরা সবগুলো ল্যাপটপ একদম 100% ভাবে কোম্পানির যেভাবে অথেন্টিক থাকে সেইভাবেই কালেক্ট করি, সেইভাবেই সেল করি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি একদম ফ্রেশ কন্ডিশন। মডেলটা হচ্ছে X270, Core i5 6 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, dual battery backup facility, fingerprint, backlit joystick, dual click trackpad, 12.5 inch matte display, view angle 180 degree, একদম চকচকা সুপার ফ্রেশ টাইপের প্রোডাক্ট। এই প্রোডাক্টটায় যেই কোয়ালিটি আছে, I think আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। Original Windows 10, 11 license like copy purchase করতে পারবেন মাত্র 24,500 টাকা। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে। একদম চকচকা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, যার জন্য আমাদের কস্টিং প্রাইস ওভাবেই নির্ধারণ করা থাকে।
এটার থেকে যদি কেউ এক সাইজ বড় চান, তাদের জন্য আমরা রেখেছি। আর এই ল্যাপটপটা সম্পর্কে সবাই কম বেশি জানেন, আমাদের সব থেকে সবচেয়ে বেশি বিক্রি করা হয় এই ল্যাপটপটা। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি এবং সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। জাস্ট এটা হচ্ছে 14 ইঞ্চি আর এটা হচ্ছে 12.5 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 25,500। যে কোনো ল্যাপটপ পারচেস করেন না কেন, সাথে থাকবে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধামাক্কা একটা অফার। চাইলে কিন্তু আপনারা 7ই জানুয়ারির ভিতরে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, প্রাইস অনুসারে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, হয়তোবা অতটা ভালো কোয়ালিটির হবে না, তারপর আমরা যদি প্রাইস কনফিগারেশন কম্পেয়ার করি সেক্ষেত্রে ভালো হবে। মডেলটা হচ্ছে HP ProBook 440 G4, Core i5 7 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মেটাল এবং প্লাস্টিক, সিলভার এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকা। আমি আরো একটা ল্যাপটপ দেখাবো, একদম সুপার ফ্রেশ প্রিমিয়াম লুকে আছে। মডেলটা হচ্ছে T470S। Just মানে এতটা ফ্রেশ, আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে আসলে কিভাবে কি, মানে আমরা এভাবেই সবসময় কালেক্ট করার চেষ্টা করি। বিশেষ করে আমাদের থেকে যারা ল্যাপটপ পারচেস করে, আমাদের যারা কাস্টমার, যারা অডিয়েন্স আছে, আমরা চাই প্রোডাক্টের কোয়ালিটি। আসলে সেক্ষেত্রে প্রাইস 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে, কোয়ালিটি ফার্স্ট। এই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। মানে কথা কাজে মিল রাখার সবসময় আমরা চেষ্টা করি। যারা শপ ভিজিট করে দেখেন তারা হয়তো ভালোভাবেই বুঝবেন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। So T470S, Core i5 6 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 inch display. Purchase করতে পারবেন মাত্র 25,500 টাকা। আমি বারবার বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কিবোর্ডটা লেকার করা থাকে। লেকার মিন্স মানে হচ্ছে কালার করা থাকে, এই পার্ট কালার করা থাকে। কোয়ালিটির উপরে প্রাইসগুলো কম বেশি হয়, দেখে শুনে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 735 G6। মানে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মিনিমাম প্রাইজে এর থেকে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ আপনারা বাংলার বুকে পাবেন না। মডেলটা হচ্ছে 735 G6। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, প্রসেসরের মডেল হচ্ছে 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit, metal build, Bang and ওলুফসেনের sound, joystick, dual click trackpad, 13.3 inch narrow bezel display. Overall quality বা এর ফ্যাসিলিটিস কথা যদি আমরা বলি, সময় পার হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে 34,500 টাকা। সো 34,500 টাকা আর কি চাই? ডেডিকেটেড গ্রাফিক্স সহ প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ, দুর্দান্ত কনফিগারেশনের আছে।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i5 এর 8 জেন, 8 জিবি 256 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 33,500 টাকা। এই ল্যাপটপ অন্য জায়গায় আপনারা কমে পাবেন। বর্তমানে বাজারে যে জি6 গুলো পাওয়া যায়, মনে রাখতে হবে স্ক্রিন কিন্তু সার্ভিস করা থাকে, স্ক্রিন কিন্তু রিপেয়ার করা থাকে, ভিতরে পিক্সেল ফাঙ্গাস থাকে, পেপার চেঞ্জ করে স্ক্রিন রিপেয়ার করে সেল করে। তার পাশাপাশি আরেকটা জায়গায় প্রবলেম হচ্ছে ব্যাটারি, ব্যাটারি কিন্তু বুস্ট করা থাকে এবং কিছু কিছু ল্যাপটপে আমরা দেখেছি এই পার্টগুলো কালার করা থাকে। সো আপনারা দেখে শুনে পারচেস করবেন। আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, চার্জার সহ সবকিছু অরিজিনাল অথেন্টিক পার্টস আকারে আপনারা পেয়ে যাবেন। পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা সবাই কম বেশি জানেন আমাদের IT valley প্রোডাক্টের quality, warranty facility, price, gift item সবকিছু কিন্তু অন্য জায়গা থেকে বেশি থাকে। তো অন্য জায়গায় কি কি গিফট আইটেম আপনারা পান, আমরা একটু সেটা দেখিয়ে দিচ্ছি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে হয়তোবা একটা ইউএসবি মাউস আর একটা ব্যাগ, এই দুইটা শুধু আপনারা পেয়ে যাবেন। অথবা সর্বোচ্চ আকারে তারা একটা কিবোর্ড দেয়, একটা মাউস দেয় এবং একটা ব্যাগ দেয়। এই হচ্ছে তাদের গিফট আইটেম। আর আমরা কি কি গিফট আইটেম দিচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের নর্মাল যদি একটা গিফট আইটেম চিন্তা করি, আমরা 6টা গিফট আইটেম দিচ্ছি। কিবোর্ড, মাউস, তারপরে হচ্ছে ব্যাগ, এখানে 32 GB pen drive, keyboard protector, mouse pad. এটা হচ্ছে একদম নর্মাল গিফট আইটেম। যদি এইগুলো আপনাদের পছন্দ না হয়, এখানে 6টা, এই তিনটা, এই তিনটা, যদি এই 6টা আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এখান থেকে RGB keyboard মাউসও নিতে পারবেন। এই যে হচ্ছে RGB keyboard mouse দেখতে পাচ্ছেন, এটা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেম পাবেন। যদি এই RGB keyboard মাউসও পছন্দ যদি না হয়, সেক্ষেত্রে আপনারা এখানে ওয়্যারলেস মাউস আছে মাইক্রোপ্র্যাক ব্র্যান্ডের, এখান থেকে যে কোনো একটা মাউস নিতে পারবেন। মানে তিন সেক্টরে গিফট আইটেম আমি আপনাদেরকে দিচ্ছি। আর যারা 25,500 টাকার উপরে ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে রিচার্জেবল ওয়্যারলেস ব্লুটুথ মাউস নিতে পারবেন। আর 50,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করতে চান, এই কম্বো প্যাক আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। এই হচ্ছে IT ভ্যালির গিফট আইটেম। অন্য সবার থেকে একটু ডিফারেন্ট, আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন যে সবাই কি কি দিচ্ছে, price, condition, quality, warranty facilities সবকিছু কিন্তু আমরা একটু এগিয়ে। সো পারচেস করার আগে আপনারা এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আর আমরা সর্বপ্রথম হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad T490s, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এই ল্যাপটপটাতেও আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fingerprint, backlit, dual click trackpad সবকিছু আছে। Face ID camera, privacy web camera। Purchase করতে পারবেন মাত্র 36,500। যারা একটু মিনিমাম বাজেটের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 850 G4, Core i7 7 generation processor, 8 GB RAM, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, dual storage facilities এবং কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ, স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। প্রাইসটা পড়বে মাত্র 37,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি 25 থেকে 35,000 টাকার ভিতরে গিফট আইটেম সহ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।